সো এটি হচ্ছে আমার টেসলা মডেল ওয়াই। গত 18 মাস ধরে আমি এই গাড়িটি চালাচ্ছি। সো এখন পর্যন্ত 45,000 মাইলেজ চালিয়েছি। সো গত 18 মাসে আমার যে good and bad experience, pros and con আমি এই গাড়ি থেকে এক্সপিরিয়েন্স করেছি, সেটি শেয়ার করব আপনাদের সাথে। সো আপনারা যারা আমেরিকা থেকে দেখছেন, যদি টেসলা মডেল ওয়াই অথবা টেসলা গাড়ি কিনতে চান, আমার রিভিউ থেকে আপনি কিছু ইনফরমেশন পাবেন, আপনি তখন সিদ্ধান্ত নিতে পারবেন আসলে এই গাড়ি আপনার কেনা উচিত হবে কি হবে না। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা নিঃসন্দেহে টেসলা সম্পর্কে আরও বেশি ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা এখন মূল ভিডিওতে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো চলুন আমরা গাড়ির বডি কন্ডিশনটা একটু দেখে আসি, কারণ গত 18 মাসে আমি চালিয়েছি 45,000 মাইলেজ। এই 45,000 মাইলেজে আমার গাড়ির স্ট্রাকচারের অথবা পেইন্টের অথবা যে বাড়ির স্ট্রাকচার আছে তার কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা, ফাংশন ওয়াইজ এখনও কোনো সমস্যা আমি পাইনি। সো আপনি খেয়াল করে দেখলে দেখবেন যে গাড়িতে এখনও পেইন্টের কোনো সমস্যা আসেনি। অনেক সময় অনেক গাড়ি আছে পেইন্ট উঠে যায়, অনেক রকম সমস্যা আসে, এ ধরনের কোনো সমস্যা আমি এখনো পাইনি। আমি টেসলার ক্যামেরা নিয়ে খুবই হ্যাপি, ক্যামেরাগুলো খুবই সুন্দর সার্ভিস দিচ্ছে, এখনো পর্যন্ত আমি বিন্দুমাত্র কোনো সমস্যা পাইনি। তো চলুন আমরা এখন গাড়ির কস্ট নিয়ে কথা বলি। তো টেসলা গাড়ির প্রাইস নিয়ে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, এক এক সময় এক এক রকম প্রাইস। যে গ্যাস খরচ আসবে সে তুলনায় আপনার টেসলা চালাতে অর্ধেক খরচ নেমে আসবে। টেসলা আমাকে যে অ্যাপটি দিয়েছে সেইখানে যে হিসাবটি দিয়েছে, গত 18 মাসে আমি ইলেকট্রিক বিল দিয়েছি $1700। কিন্তু এটা যদি আমি একটা ইলেকট্রিক গাড়ি ছাড়া যদি একটা রেগুলার গাড়ি চালাতাম, সো আমার গ্যাস বিল আসতো $4400। অর্থাৎ আপনি কম্পেয়ার করে দেখেন খরচটা কত বেশি। তো সেক্ষেত্রে আপনি যদি ইলেকট্রিক গাড়ি চালান সেক্ষেত্রে আপনার খরচটা কিছুটা কমে যাবে। অন্যান্য যে খরচ আমি করেছি সেটি হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ কিনেছি, সেটি মূল্য যদি বলতে পারি সেটি হচ্ছে প্রায় $300 অ্যাক্সেসরিজ আমি কিনেছি। অ্যাক্সেসরিজ হচ্ছে আপনার চয়েস, আপনি বেশি খরচ করতে পারেন, কম খরচ করতে পারবেন, এগুলো তো বাধ্যতামূলক না। তৃতীয় যে খরচটি সেটি হচ্ছে এই গাড়ির টায়ার খুব এক্সপেন্সিভ। সো আমার এই 45,000 মাইলেজে আমি এই মাত্র টায়ার চেঞ্জ করলাম। আমার টায়ারের কস্ট প্রায় $1,250 পড়েছে, including install and warranty everything. So অনেক সময় আপনার কাছে লাগতে পারে যে টায়ার অনেক এক্সপেন্সিভ, কিন্তু যে কোনো ইলেকট্রিক গাড়ির টায়ারই এক্সপেন্সিভ। আর আপনি যখন একটা স্মার্ট গাড়ি চালাবেন, মার্সিডিজ বলেন, BMW বলেন, সব গাড়ির টায়ারই ঠিকই এমন এক্সপেন্সিভ। আরেকটা কস্ট সেটি হচ্ছে টায়ার রোটেশন। আপনারা জানেন যে ইলেকট্রিক গাড়ির কোনো অয়েল চেঞ্জ করতে হয় না, আর এর একমাত্র কস্ট হচ্ছে টায়ার রোটেশন। প্রতি 10,000 মাইলেজ পর পর এই গাড়ির টায়ার রোটেশন করতে হয়। সো আপনি যদি টেসলাকে কল করেন তাহলে এখানে আপনাকে $65 to $75 আপনাকে দিতে হবে টায়ার রোটেশনের জন্য, কিন্তু আপনি বাইরে থেকে করালে $35 to $30 আপনি করাতে পারবেন। এটি হচ্ছে টায়ার রোটেশনের জন্য খরচ। সো আরেকটি খরচ আপনাদের জানা উচিত, সেটি হচ্ছে টেসলার ইন্স্যুরেন্স কস্ট। টেসলা গাড়ির ইন্স্যুরেন্স কস্ট অন্যান্য গাড়ির তুলনায় আরেকটু বেশি। তার কারণ টেসলা গাড়ি যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে অধিকাংশ সময় টোটাল হওয়ার সম্ভাবনা থাকে। সো গত কয়েক মাস আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সামান্য একটা অ্যাক্সিডেন্ট, তার জন্য আমার ইন্স্যুরেন্স কোম্পানিকে $15,000 গুনতে হয়েছে, আর আমার ইন্স্যুরেন্সও 30% বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কস্ট তুলনামূলক যদি আপনি হিসাব করেন তাহলে টেসলা গাড়ির ইন্স্যুরেন্স একটু বেশি। টেসলার একটা ভালো দিক হচ্ছে এর ব্রেক সিস্টেম। আমি 45,000 মাইলে চালিয়েছি, কিন্তু এখনও আমার ব্রেকের বিন্দুমাত্র কোনো সমস্যা আসেনি। তার কারণ হচ্ছে টেসলার ব্রেকটি হচ্ছে মোটরাইজ ব্রেক। টেসলা যখন স্লো ডাউন করে তখন এর এই মোটর গাড়িকে স্লো ডাউন করে, এজন্য এই ব্রেকের পরে কোনো প্রেশার পড়ে না। এক্ষেত্রে আপনার ঘন ঘন ব্রেক চেঞ্জ করতে হয় না। এটি আসলে খুবই একটা ভালো দিক। ঠিক অন্যান্য জিনিসের মতো টেসলারও কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কাছে যে বিষয়গুলো খারাপ লেগেছে প্রথম দিকে টেসলা আমার কাছে ছিল একটি শকিং টাইপের আর কি। কারণ আমি এর আগে যে তিনটা গাড়ি চালিয়েছি, তিনটা গাড়ি ছিল রেগুলার কার, ঠান্ডা গাড়ি। সো এই গাড়ির যে ড্রাইভিং এক্সপিরিয়েন্স সেটি ভিন্ন, কারণ এর যে টেকনোলজি ইউজ করে তারা সেটি সম্পূর্ণ আলাদা। কারণ এই গাড়ির কোনো আপনি কোনো হ্যান্ডেল পাবেন না, সম্পূর্ণ অটোমেশন। তারপরে গাড়ির আপনি চালানোর সময় একটা ফোর্স ক্রিয়েট করে, অর্থাৎ 3.5 সেকেন্ড লাগে 60 মাইল যেতে, সেটা একটা ইউজ টু হওয়ার বিষয় আছে। কিন্তু মাঝে মাঝে সফটওয়্যার ডাউনলোড হয়, সেগুলো আপনাকে ম্যানেজ করতে হয়। তাছাড়া সবকিছু ইলেকট্রিফাইড আর কি, সবকিছু টেকনোলজির মাধ্যমে চলে। তো প্রথম দিকে একটু সমস্যা হতো, কিন্তু পরে সেগুলো আমি ইউজ টু হয়ে গেছি। কিন্তু যারা টেকনোলজি পছন্দ করেন না, যারা টেকনোলজি হ্যান্ডেল করতে পারেন না, তাদের জন্য একটু সমস্যা হতে পারে। তার কারণ হচ্ছে এর ক্যামেরা সিস্টেম আছে, যেগুলো আপনি কিভাবে এগুলো অ্যাক্টিভ করতে হয়, এগুলো আপনার হয়তো সমস্যা হতে পারে। কিন্তু টেসলা এক্ষেত্রে অনেক হেল্প করে। আর তাছাড়া আমাদের মতো অনেকেই ভিডিও তৈরি করে, আপনি আমাদের ভিডিও দেখে সেক্ষেত্রে আপনি উপকৃত হতে পারেন। আরেকটা সমস্যা ফেস করা হয়, সেটি হচ্ছে গাড়ির সেন্সার আপনাকে যদি কোনো সমস্যা হয় সাথে সাথে সেন্সার আপনাকে নোটিফিকেশন দিবে। আপনি যদি না জানেন তা আপনার কাছে উইয়ার্ড মনে হবে, কেন এই সেন্সার এসব নোটিফিকেশন দিচ্ছে। আরেকটি সমস্যার কথা যদি বলি, এর এক্সপেন্স নিয়ে, যদি কোনো নেইল যায় আপনার টায়ারে, তাহলে আপনি যদি টেসলাতে যান সেক্ষেত্রে প্রায় $125 চার্জ করবে। এটি একটি এক্সপেন্সিভ ম্যাটার। তো আপনি যদি লোকাল কোথাও করাতে পারেন সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। তবে মেকশোর হতে হবে যে লোকাল কোনো জায়গায় গেলে আপনি যেন একটি জ্যাক সাথে রাখেন। এই জ্যাক না হলে আপনার ব্যাটারির ক্ষয় হতে পারে। সবচেয়ে যে বড় সমস্যাটি আমি ফেস করেছি সেটি হচ্ছে, আমি যখন লং ট্যুরে যাই, যখন জার্নিতে যাই, তখন একটা কনফিউশন থাকে যে আসলে গাড়িটা চার্জ দিব কোথায়। সো অনেক সময় একটু হোমওয়ার্ক করে নিতে হয় যে আমি কত দূরে যাচ্ছি, চার্জিং স্টেশন কোথায় আছে। তবে টেসলা এখন অনেক চার্জিং স্টেশন তারা ডেভেলপ করেছে, সো সেক্ষেত্রে সমস্যাটা কম হচ্ছে। কিন্তু তারপরেও গ্যাসোলিন কার যেমন আপনি যেতে পারেন অনেক দূরে, টেসলাতে আপনি 300 মাইলেজের বেশি যেতে পারবেন না, কিন্তু আপনার তার আগে একটি স্টেশন খুঁজতে হবে, সেক্ষেত্রে অনেকটা নার্ভাস হওয়ার বিষয় থাকে। তাছাড়া এর আগে যে অনেক কথা শুনেছি টেসলা সম্পর্কে, এ হয় তা হয়, মনিটর বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আসলে এমন কোনো সমস্যা আমি ফেস করি নাই। আসলে টেসলারও কিছু সমস্যা ছিল, কিন্তু সেগুলো তারা আপগ্রেড করেছে, তারা এখন অনেক ইমপ্রুভ করেছে। সেক্ষেত্রে আমি বেশি সমস্যা এখনো পাইনি। তবে আমি আশা করছি এই গাড়ি আমি আরো অনেক মাইলেজ চালাতে পারবো। যেহেতু টেসলাকে আমি জিজ্ঞাসা করেছি যে ব্যাটারি কতদিন যাবে, তারা বলেছে million miles to go. So I hope that happen. So আমি সেটি আশা করছি। তো যেহেতু টেসলার রেগুলার মেনটেনেন্স নাই, কোনো ট্রান্সমিশন নাই, কোনো অয়েল চেঞ্জ নাই, গাড়ি শুধু আপনি চার্জ দিবেন আর আপনি চালাবেন। কিন্তু আপনি যদি regular basis Tesla super charging স্টেশনে চার্জ দেন, সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি হতে পারে। সো 300 মাইল চার্জ দিতে $10 to $12 খরচ হয়। কিন্তু যাদের বাসায় চার্জিং স্টেশন আছে অথবা আমি যেমন সৌরবিদ্যুৎ কিনেছি, সেক্ষেত্রে আপনার খরচটা আরও বেশি বেঁচে যেতে পারে। আমি বাসায় যাই, আমি গাড়িটি জাস্ট প্লাগ ইন করি, আমি সকালে যখন অফিসে যাই তখন আমি দেখি আমার গাড়ি অলরেডি রেডি। সেক্ষেত্রে আমার চার্জিং নিয়ে কোনো সমস্যা ফেস করতে হয় না, আমি এনজয় করি। চলুন আমরা কোন কোন বিষয় এনজয় করছি সেগুলো নিয়ে কথা বলি।
সো এখন আমরা কি করব, আমরা একটা অ্যাড্রেস দিব এখানে। সো এই অ্যাড্রেসটি আমরা চুজ করলাম। সো এখান থেকে দেখাচ্ছে 23 মিনিটস। সো আমরা এই 23 মিনিটস আমরা গাড়িতে বসে যাব এবং অটো পাইলট সিস্টেম চালু করে দেব এবং দেখব যে আসলে গাড়ি কেমনভাবে তারা হ্যান্ডেল করে, টেকনোলজি কেমন অ্যাডভান্স হয়েছে। সো আমি প্রথমে এখান থেকে রিভার্স করব। It is scary, right? শক্ত করে ধরো, জাস্ট কিডিং। সো এটি আসলে মূলত ওকে, আমি অন করতে যাচ্ছি। এই যে আমি অন করে দিলাম, দেওয়ার পরে এখন দেখি কেমন ভাবে নিতে পারে। এই যে সিগন্যাল দিচ্ছে নিজে নিজে, কিন্তু স্টপ সাইনে দাঁড়ালো। দেখি লেফট টার্ন করবে তো অবশ্যই, যাচ্ছে না। ওয়াও, গো, ওকে। ও দেখি এই রাস্তা দিয়ে কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে। 73 দিয়ে যাবে, তারপরে এখান থেকে 295 দিয়ে এখানে যাবে। Okay, let it go, right? Okay, speed limit দিয়েছে, এই যে লেফট টার্ন করলো। ওয়াও, কি কুইক টার্ন, রাইট? সো এখন আমাকে মাঝে মাঝে আবার হাত দিতে বলছে যে আমি যাতে ঘুমাই না পড়ি, ঠিক আছে? সো মাঝে মাঝে আমি টাচ করবো স্টিয়ারিং হুইল। স্পিড লিমিট দেওয়া আছে এটা 55 মাইলস। সো এটাকে আমরা একটু বাড়িয়ে দিতে পারি। রাস্তায় যেহেতু 50 হচ্ছে রাস্তার লিমিট, সো 60 করে দিলাম। সো এর সুবিধা হচ্ছে আমি যখন এই আমি তো এই প্রায় 18 মাস টেসলা চালাচ্ছি, সুবিধা হচ্ছে যে অনেক সময় যখন লং ড্রাইভে যাই তখন এই অটো পাইলট দিলে কিছুটা রিল্যাক্স করা যায়, কারণ সবসময় প্যাডেলে পা দিয়ে গাড়ি ধরে বসে থাকা অনেক সময় বোরিং লাগে, সেক্ষেত্রে অনেক সময় একটু রিল্যাক্স করা যায়। কিন্তু অনেকে কনসার্ন থাকে যে আসলে কতটা রিলায়েবল। আরেকটা জিনিস, রাস্তা দিয়ে চলার সময় এই চারিপাশে যে ক্যামেরাগুলো, এই যে গাড়িগুলোকে মনিটরিং করে, এটাও আমার কাছে খুব ইমপ্রেসিভ লাগে, কারণ এটা সেফটির জন্য। আপনি যদি লেফট টার্ন নেন তাহলে সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার আগে পেছনে সাইডে কতগুলা গাড়ি আছে, যে এভাবে দেখাচ্ছে। এগুলো তো এই যে দেখাবা, এগুলো দেখায়, এগুলো আসলে খুবই ভালো। তবে সামনের এই গাড়িটাকে কিন্তু এই গাড়িটা ফলো করে, ওই গাড়িটা স্পিড আপ করলে এই গাড়িটা তখন স্পিড আপ করবে। তাছাড়া আরেকটা সুবিধা আছে যে যদি কারো বাসা থাকে তাহলে চার্জ দেওয়ার জন্য যেখানে সেখানে দৌড়ানোর দরকার হয় না, বাসা থেকেই চার্জ দিয়ে অফিস করা যায় বা যেখানে খুশি যাওয়া যায়। এই যে দাঁড়ায় যাচ্ছে, সামনে রেড লাইট, গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তাই এখানে আমার গাড়িটিও দাঁড়িয়ে গেল। আস্তে আস্তে স্পিড ডাউন হচ্ছে।
সো আশা করি ভিডিওটি এনজয় করেছেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আমেরিকার অনেক বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আরও আমাকে সহায়তা করার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।